আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি ইংরেজির ১২টি গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে দেখিয়ে দিব, যে টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন প্রতিবারেই কিন্তু ntrca এর পরীক্ষাগুলোতে এসে থাকে। তো বন্ধুরা, আজকে আমি যে ১২টি টপিক দেখা দেবো, এই টপিকগুলো থেকে কোনো টপিক থেকে দুইটি, তিনটি, কোনো টপিক থেকে অবশ্যই একটি আসবে, কোনো টপিক থেকে একটি আসার সম্ভাবনা, এরকম আমি টপিকগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটি তৈরি করতেছি। সুতরাং যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য EASY BCS JOURNEY চ্যানেলের পক্ষ থেকে যে সাজেশন তৈরি হচ্ছে, সেই সাজেশনের বাংলা অংশ কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা অলরেডি জানেন, আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু জানিয়ে দিয়েছি যে বাংলা যে সাজেশন, বাংলার অংশ কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু বাংলা অংশ আমার কাছ থেকে ক্রয় করে নিয়ে পড়তে পারবেন এবং এই সাজেশন থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পাবেন। গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই সাজানো হয়েছে আমার সাজেশনটি। বিভিন্ন বই অ্যানালাইসিস করে, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে এবং ntrca এর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে প্রশ্নগুলো এখানে সংযোজন করা হয়েছে। আশা করি এই সাজেশন থেকে, আমি যে সাজেশনটা আপনাদেরকে প্রদান করব, এই সাজেশন থেকে অন্যান্য যে কোনো বড় বড় বইয়ের তুলনায় আপনারা এই ছোট্ট একটি সাজেশন আপনারা পড়লেই এখান থেকে সবচেয়ে বেশি কমন পাবেন। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে পুরো সাজেশনটা অর্থাৎ হচ্ছে বাংলা অংশ, ইংরেজি অংশ এবং হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ, এই তিনটা অংশ মিলে আমি সাজেশন তৈরি করব এবং ওটার দাম প্রায় ১৯০০ টাকা বা ১০০০ টাকার মতো আসবে। এবং আপনারা যদি আলাদাভাবে নিতে যান, বাংলা আলাদা, সাধারণ জ্ঞান আলাদা, ইংরেজি আলাদা, তাহলে আপনার হচ্ছে প্রতি সেটে ৩৫০ থেকে ৪০০ টাকা করে পড়বে। আলাদাভাবে নিতে গেলে একটু ২০০ টাকার মতো আর কি বেশি পড়বে আপনাদের। তো আশা করি আপনারা যদি এখন থেকে নেন আর ফুল এক সেট যদি আপনি নিতে চান, মানে ৩ কপি একসঙ্গে নিতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অনেক দিন আপনাকে আরও অপেক্ষা করতে হবে সার্কুলার হওয়া পর্যন্ত। আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রস্তুতিটা কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা প্রস্তুতি ভালোভাবে নিতে যাচ্ছেন তারা এখনই যে সাজেশনটা তৈরি হয়ে গেছে বাংলা, সেটি নিয়ে আপনারা কিন্তু পড়া শুরু করে দিতে পারেন। তো যারা সাজেশন নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করে বুকিং করে দিবেন। আপনাদের প্রিন্ট কপি নিতে পারবেন এবং হচ্ছে পিডিএফ চাইলে পিডিএফও কিন্তু আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ইংরেজির আজকে আমি যে সাজেশন আপনাদেরকে দিতে যাচ্ছি, টপিক সাজেশন, সেখানে প্রথমে আমি রেখেছি পার্টস অফ স্পিচ।
পার্টস অফ স্পিচ থেকে অবশ্যই ntrca পরীক্ষাতে এখান থেকে দুইটি প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে, এমনকি দুটির উপরেও প্রশ্ন এই পার্টস অফ স্পিচ থেকে আসতে পারে। তো বন্ধুরা, ইংরেজির যে সাজেশন আমাদের তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এই গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে আমরা কিন্তু সাজেশন তৈরি করব, যেগুলো থেকে অবশ্যই অবশ্যই আপনারা কমন পাবেন সর্বোচ্চ পরিমাণে। তো পার্টস অফ স্পিচ এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে অবশ্যই দুইটি প্রশ্ন থাকবে অথবা দুইটির অধিকও প্রশ্ন এখান থেকে থাকতে পারে। পরবর্তীতে আমরা 4 স্টারগুলো আমি আগে দেখানোর চেষ্টা করি। এখানে দেখুন নিচে আরেকটা 4 স্টার আছে, আমি দিয়ে রেখেছি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে অবশ্যই অবশ্যই বন্ধুরা এখান থেকে দুইটি প্রশ্ন থাকবে এবং দুইয়ের অধিক প্রশ্ন থাকার সম্ভাবনা আছে। এবং এরপরে দেখুন এই পাশে নিচের দিকে দেখুন একটা প্রশ্ন ইয়া রয়েছে, টপিক রয়েছে, সেটি হলো right form of verb. Right form of verb, এখান থেকে অবশ্যই অবশ্যই এটা 4 স্টার আমি রেখেছি, এখান থেকেও অবশ্যই অবশ্যই চারটি প্রশ্ন, দুটি প্রশ্ন থাকবে এবং দুইয়ের অধিক প্রশ্ন কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যেটি রেখেছি সেটি হচ্ছে যে আপনাদের সিনোনিম। দেখুন সিনোনিম থেকে অবশ্যই সিনোনিম এবং অ্যান্টোনিম এই দুটা থেকে অবশ্যই আপনারা 3 থেকে 4টি প্রশ্ন এই দুটো অংশ থেকে আপনারা অবশ্যই পাবেন। 3 থেকে 4টি প্রশ্ন এই সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে অবশ্যই পাবেন, সুতরাং ভালোভাবে সিনোনিম ও অ্যান্টোনিমগুলো দেখে নেবেন। এরপরে দেখুন বন্ধুরা ইডমস অ্যান্ড ফ্রেজ, এই ইডমস অ্যান্ড ফ্রেজ থেকে অবশ্যই বন্ধুরা এখান থেকে দুইটি প্রশ্ন আপনারা অনায়াসে কমন পাবেন এখান থেকে, এই টপিকটা থেকে, ইডমস অ্যান্ড ফ্রেজ থেকে, এমনকি দুইয়ের অধিক প্রশ্ন আসার সম্ভাবনা এই টপিক থেকে আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা এখন হচ্ছে 3 স্টার যেগুলো, সেই 3 স্টারগুলো প্রথমে দেখে নেওয়ার চেষ্টা করি। 3 স্টারের বন্ধুরা প্রথমে দেখুন এই যে উপরের দিকে একটা আমি দাগিয়েছি, সেটা হলো যে কন্ডিশনাল সেন্টেন্স। আরেকটা কথা বলি, এই 4 স্টারের সাথে আরেকটা 4 স্টার যোগ করবেন, সেটা হচ্ছে যে কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স থেকে কিন্তু দুটি প্রশ্ন এসে থাকে, অবশ্যই কমপ্লিটিং সেন্টেন্সটা আপনারা দেখে নেবেন, সেটাও কিন্তু 4 স্টার রাখলাম। তো বন্ধুরা কন্ডিশনাল সেন্টেন্স থেকে এটা 3 স্টারে আমি রেখেছি, এখান থেকে অবশ্যই একটি প্রশ্ন কমন থাকবে এবং এমনকি একের অধিকও চলে আসতে পারে এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে। পরবর্তীতে 3 স্টারের মধ্যে বন্ধুরা নিচের দিকে একটা রয়েছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এই যে এখানে ট্রান্সলেশন। ট্রান্সলেশন থেকে কিন্তু অবশ্যই বন্ধুরা প্রশ্ন আসবে। Translation from Bengali to English, মানে হচ্ছে বাংলা দেয়া থাকবে, আপনাদেরকে ইংরেজি করতে হবে, সেটা মানে অপশন দেয়া থাকবে চারটা এমসিকিউ আকারে। তো এই ট্রান্সলেশন থেকে কিন্তু অবশ্যই বন্ধুরা 1 থেকে 2টা প্রশ্ন এখান থেকে চলে আসে, 1 থেকে 2টা প্রশ্ন কিন্তু এখান থেকে চলে আসে ট্রান্সলেশন থেকে। অবশ্যই ট্রান্সলেশনটা ভালোভাবে দেখবেন। গত বছরে 18তম শিক্ষক নিবন্ধনে আমি ট্রান্সলেশনে স্কুল পর্যায়ে 2 ট্রান্সলেশনের সাজেশন দিয়েছিলাম, যেখানে 5টার মধ্যে 4টা প্রশ্ন আমার সাজেশন থেকে কমন পড়েছিল এই ট্রান্সলেশন, আপনারা অনেকেই অবগত আছেন। বন্ধুরা নেক্সটে আমি যে টপিকটা দেখাবো সেটি হচ্ছে 3 স্টার টপিক গেল, এবার 2 স্টারের। এখানে দেখুন 2 স্টারের দুটা রয়েছে, সেটা হচ্ছে যে একটি হচ্ছে যে দেখুন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে simple, compound, complex, compound sentence এবং অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, মানে সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স করবেন, কমপ্লেক্স থেকে সিম্পল করবেন এবং কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করবেন, কম্পাউন্ড থেকে কমপ্লেক্স করবেন। এভাবেই এই নিয়মগুলো আপনারা দেখে যাবেন। এখান থেকে অবশ্যই বন্ধুরা একটি প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা এখান থেকে কিন্তু আছে এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে। এরপরে দেখুন বন্ধুরা, এই পাশে 2 স্টার আরেকটা আছে ট্যাগ কোশ্চেন। এই ট্যাগ কোশ্চেন থেকেও মাঝে মাঝে একটি প্রশ্ন চলে আসে, আপনারা এই টপিকটা দেখে যাবেন, এখান থেকে একটি প্রশ্ন থাকতে পারে। পরবর্তীতে দেখুন এখান থেকে নিচের দিকে দেখুন এই যে 2 স্টারে আরেকটি প্রশ্ন, সেটা হলো voice change, active and passive voice. এই ভয়েস চেঞ্জ থেকে বন্ধুরা, ভয়েস চেঞ্জ থেকে কিন্তু একটি প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। আপনারা এখান থেকে ভয়েস চেঞ্জটা অবশ্যই ভয়েসের নিয়মগুলো দেখে যাবেন। ভয়েস চেঞ্জ থেকে সচরাচর একটি প্রশ্ন কিন্তু ntrca তে এসে থাকে। এরপর উপরে 1 স্টারে একটা দেখতে পাচ্ছেন, এই 1 স্টার মানে হচ্ছে এখান থেকে আসতে পারে ডিগ্রি, ডিগ্রি থেকে একটা প্রশ্ন আসতে পারে। ডিগ্রিটা আপনারা একটু পরে দেখে নেবেন, আগে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আলোচনা করলাম বাকিগুলো, এগুলো দেখার পর আপনারা ডিগ্রি থেকেও একটু দেখে নেবেন। তো বন্ধুরা, এখন যে টপিকগুলো আমি দেখাই দিলাম আপনাদেরকে, এই টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই ntrca তে 19তম শিক্ষক নিবন্ধনে আপনারা কিন্তু প্রশ্ন কমন পাবেন। তো সিলেবাস পাওয়ার আশা না করে, সিলেবাস পেতে পেতে আপনাদের অনেক সময় লেগে যেতে পারে। এই টপিকগুলোই থাকবে সিলেবাসের মধ্যে। বাংলা ব্যাকরণের কথা বলুন, বাংলা ব্যাকরণের যেমন সমাস থাকবে, সন্ধি থাকবে, মানে বাক্য শুদ্ধিকরণ, শব্দ শুদ্ধিকরণ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকবে। সুতরাং সিলেবাস কবে দিবে তারপর পড়াশোনা শুরু করবো এটা না ভেবে আপনারা পড়াশোনা গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে পড়াশোনা শুরু করে দিন এবং কমপ্লিট করে ফেলুন। যেমন এই যেগুলো দেখা দিলাম এগুলোই কিন্তু আপনাদের সিলেবাসের মধ্যে আবারও অন্তর্ভুক্ত থাকবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যারা আমার 19তম শিক্ষক নিবন্ধনের শর্ট বুলেট সাজেশন পেতে চান, বাংলার সাজেশন তৈরি হয়ে গেছে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ সাজেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।